নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমাদের পছন্দের, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। তো চলো শুরু করব রিডিং। তার আগে বলে নিই এই রিডিং কারা কারা দেখবে। সবাই দেখো, এই রিডিং সবার জন্য একটা জেনারেল কালেকটিভ রিডিং আমি করে থাকি। তো অবশ্যই যদি তোমরা এই রিডিং প্রতিদিন নিয়মিতভাবে দেখতে থাকো, দেখবে এই চ্যানেলের সঙ্গে, এই রিডিংয়ের সঙ্গে তোমার এনার্জি অ্যালাইন হবে এবং তোমরা দেখবে এই রিডিং তোমাকে প্রচুর উপকারিতা এনে দিচ্ছে, প্রচুর তোমাকে বিভিন্নভাবে হেল্প দিচ্ছে। প্রথম হচ্ছে 50 to 60% অবশ্যই দেখবে তোমার সঙ্গে ম্যাচ করছে এবং তার সাথে তুমি তোমার পার্টনারের আগামী অ্যাকশন সম্পর্কে বুঝতে পারবে, তার ফিলিংসের একটা ধারাবাহিকতা চলে আসবে তোমার হাতের মুঠোয়। তো অবশ্যই বলবো রেগুলারিটি মেনটেন করে দেখো। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নাওনি, ফলো করোনি পেজটাকে বা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আরও একটি কথা আমি বলবো, আমার যে পেজে তোমরা এই রিডিংটা দেখো সেই পেজের উদ্দেশ্যে বলবো, আমার এটা second page Akash spiritual point, পাশে টুম্পা মালাকার ব্র্যাকেটে লেখা আছে। এটা আমার সেকেন্ড পেজ, বাট খুব রিসেন্টই এই পেজটার কোনো ফেক পেজ তৈরি হয়েছে, ঠিক আছে? কেউ না কেউ করেছে, করে সব মানুষদেরকে বিব্রত করছে, মানুষদেরকে, আমার ফলোয়ার্সদেরকে কি করছে, এক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, তারপরে তার ইনবক্সে গিয়ে বারবার করে মেসেজ করছে, ইভেন সেখানে তো আমার পিকচার দিয়ে একটা পেজ ক্রিয়েট করে সেটা করেছে। তো তোমরা ভীষণভাবে বিরক্ত হচ্ছ, অনেকেই আমাকে সেগুলো স্ক্রিনশট তুলে তুলে আমাকে পাঠাচ্ছ। অবশ্যই বলবো দেখো, তোমরা বারবার করে জেনে নাও, আমি কাউকে এইভাবে ইনবক্সে গিয়ে মেসেজ করি না, রিপিটেডলি মেসেজ করি না। আমি যদি তোমরা আমাকে মেসেজ দাও তখন জাস্ট ইনফরমেশনের জন্য কোনো একটি বা দুটি কথা লিখি, তার থেকে বেশি নয়। যারা যারা তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো তারা একদম আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে, ডিসক্রিপশান বক্সে অলওয়েজ থাকে। অথবা যদি তোমরা আকাশ স্পিরিচুয়াল পয়েন্টেই জানতে চাও যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কি আছে, তাহলে আমার যে ছোট রিলস আপলোড করি সেখানে আমি বটমেই লিখে দিই, ঠিক আছে? সেখান থেকে কালেক্ট করে তোমরা আমাকে সেখানে হোয়াটসঅ্যাপ করো, ওকে? তো অবশ্যই কোনো ফেক পেজের কাছে তোমরা হেনস্থা হয়েও না, নিজেদেরকে নিজের সিকিউরিটি নিজের কাছে। অবশ্যই জানবে আমি Tumpa Malakar ফেক নই, আমি অবশ্যই একজন রিয়েল পারসন অ্যান্ড আমার কাছে যারা পেমেন্ট করবে তারা অবশ্যই তোমরা প্রেডিকশান পাবে। ওকে, তো যাদের ভীষণ কোনো প্রয়োজন, সমস্যা চলছে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পিং করো। আমি ইনবক্সে কারোকে রিডিং দিই না, ইনবক্সে কারোর সঙ্গে অতিরিক্ত কোনো কথা আমি বলি না। এক হচ্ছে ইনবক্সে আমি আমার মেসেঞ্জারে আমি অ্যাক্টিভই থাকি না। ওকে, তো নিজেদেরকে একটু সিকিওর রাখো। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের আজকে তোমার জন্য ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ভাবছে, কতটা চঞ্চল সে তোমাকে নিয়ে, কতটা মন খারাপ লাগছে তোমার জন্য, কতটা তোমাকে মিস করছে, সবটা দেখো। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই সকালবেলায় কি ফিল করছে, কি ফিল করছে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, কি ফিল করছে। Queen of Swords, Four of Cups, Five of Cups and the Page of Wands. বন্ধুরা, তোমাদের সম্পর্কটা অচিরেই হয়তো ভেঙে পড়েছে, নিয়ার পাস্টেই হয়তো সম্পর্কটার মধ্যে ভীষণ বড় রকমের একটা ফাটল এসেছে এবং কোথাও সেও কিন্তু তার জন্য কিছুটা দায়ী, সেটা কিন্তু সে আজকে সকালে বুঝতে পারছে যে এই যে আমাদের মধ্যে ফাটল, এই যে আমাদের সম্পর্কটা শেষ হয়ে গেল, তার দায় কিন্তু আমার ওপরেও বর্তায়। পুরোটাই আমি তোমার ওপরে আর পরিস্থিতির ওপরে দিতে পারছি না। আমিও তোমাকে সেইভাবে এফোর্ট দিইনি সম্পর্কটাতে, বা আমি তোমাকে হয়তো একটা সময় গিয়ে টেকেন ফর গ্র্যান্টেড নিয়েছি। তো সেই জায়গা থেকে সম্পর্কটা একটা সময় গিয়ে ভেঙে পড়েছিল। বাট কোথাও আজকে এই সকালবেলায় সে কিন্তু কোথাও তোমাকে ভীষণভাবে তার মনে পড়ছে এবং সে কিন্তু ভীষণভাবে তোমার সঙ্গে কথা বলতে চাইছে। হতে পারে তোমাকে প্রচণ্ডভাবে স্টক করছেন উনি এবং তোমার কোথাও আবারও তোমার সঙ্গে আবারও একটা যোগাযোগ চাইছে, ফ্রেন্ডশিপ চাইছে, তোমার হাতটা আবারও ধরতে চাইছে এবং উনি চাইছেন যে তুমিও তার দিকে কিছুটা হাত বাড়িয়ে দাও।
তো তোমার জন্য কিন্তু ওনার মনের মধ্যে আবারও কোথাও একটা নতুন উদ্যম, নতুন চাহিদা তৈরি হয়েছে। এবং আজকে সকালে উনি তোমাকে স্টক করেছেন, একদম অবশ্যই স্টক করেছেন এবং উনি ভীষণভাবে তোমাকে মিস করছে আজকে সকালবেলায়। মানে এই যে তিনি পুরোপুরি হয়তো তোমাদের মধ্যে একটা অফ সিচুয়েশান চলছে, সেখান থেকে তো বেরোতে চাইছে। পেছনে এসে গেছে দেখো ডেথ কার্ড। তো উনি আবার পুনরায় তোমার সঙ্গে মানে কথা বলতে চাইছেন। এই অফ সিচুয়েশানটা থেকে কিছুটা হলেও একটা সাবলীল সম্পর্ক তৈরি হোক এটা চাইছে। কারণ কোথাও তো উনিও কিন্তু খুব সাফারিংসের মধ্যে আছেন। শুধু যে তুমিই কষ্ট পাচ্ছ তা নও, উনিও সাফার করছেন। এই যে অফ সিচুয়েশানটাতে উনিও সাফার করছেন, উনিও বুঝতে পারছেন যে আমি তোমার কাছ থেকে দূরে থেকে আমিও ভালো নেই, আমিও ভালো থাকতে পারছি না। তো সেই জন্যই উনি কোথাও যে সম্পর্কটা হয়তো তোমাদের মধ্যে একটা স্টেবল সম্পর্ক ছিল, সেই সম্পর্কটাকে আবারও রিটার্ন ব্যাক চাইছে। উনি আবারও তোমার দিকে হাত বাড়াতে চাইছে এবং কোথাও উনি এটাই ওনার মধ্যে চলছে। হয়তো না উনি না তোমার কাছ থেকে প্রচুর কিছু শিখেছেন, প্রচুর কিছু একটা সময় তুমি হয়তো তাকে প্রচুর গাইড করেছো। দেখো এসে গেছে কুইন অফ ওয়ান্ডস, এই সরি কুইন অফ সোর্ডস। তো তুমি হয়তো প্রচুর একটা সময় তাকে গাইড করেছো, প্রচুরভাবে অ্যাডভাইস করেছো এবং তার মাধ্যমে উনি অনেক উপকৃত হয়েছেন। তো সেই জায়গাটাকে আবারও কোথাও ব্যাক চাইছেন উনি, কোথাও তো সেই জায়গাটাকে, সেই স্থানটাকে মিস করছেন যে যেমন তুমি আমার জীবন থেকে চলে গেছো, তেমন তোমার ছত্রছায়াটাও চলে গেছে। তুমি যে আমার পাশে যেভাবে স্ট্যান্ড নিয়ে দাঁড়িয়েছিলে, তুমি যেভাবে আমাকে একটা মানে তোমার ভালোবাসার ছত্রছায়ায় রেখেছিলে, তুমি সবসময় আমার পাশে একটা মানে স্তম্ভের মতো দাঁড়িয়েছিলে, সেইটা কোথাও তো আমি হারিয়ে ফেলেছি। তো আমি আবারও সেই জিনিসটাকে পেতে চাইছি, ফিরে পেতে চাইছি। তো উনি ফিরে পেতে চাইছেন এবং বাট কোথাও কিন্তু উনি এবারে চাইছেন, মানে দেখো আমার এটাই চ্যানেল হচ্ছে, উনি কিন্তু কোনো লাভ রিলেশনশিপ চাইছেন না, ওকে? উনি চাইছেন একটা তোমাদের মধ্যে ফ্রেন্ডশিপ থাকুক, কথাবার্তা থাকুক, যোগাযোগ থাকুক, এইভাবে তোমাদের একটা মানে কোনোভাবে আবারও একটা যোগাযোগ আর ফ্রেন্ডশিপ তৈরি হোক, এটা ভীষণভাবে চাইছেন। সেটা পরবর্তীতে লাভ রিলেশনশিপের দিকে এগোলে এগোবে, কিন্তু এখন বর্তমানে উনি সেইভাবে আর কোনো প্রপোজ করতে চাইছেন না। উনি চাইছেন তোমাদের মধ্যে একটা সুন্দর যোগাযোগ তৈরি হোক, সুন্দর একটা ফ্রেন্ডশিপ আবারও ক্রিয়েট হোক, এটাই উনি চাইছেন। মানে কোথাও উনি বন্ধুত্বের হাত ধরে আবারও কোথাও এগিয়ে যেতে চাইছেন তোমার জীবনে। তো উনি ভীষণ পজিটিভ। উনি আজকে নিয়ার ফিউচারে যে সম্পর্কটা ভেঙে পড়েছিল সেটা কোথাও তৈরি করার জন্য উনি নিজেই কিন্তু প্রথম ইটটা গাঁথতে চাইছেন, বুঝতে পেরেছ? তো সেই সম্পর্কের বাড়িটা উনি কিন্তু আবারও তৈরি করতে চাইছেন। তো চলো দেখি যে উনি তোমার জন্য অ্যাকশান নিচ্ছেন কি না, বা নিলে কবে নিচ্ছেন, বা উনি কিভাবে কি স্ট্যান্ড নিচ্ছেন, সবটা দেখব। চলো দেখে নিই তোমার ভালবাসার মানুষ তোমার জন্য কি অ্যাকশন নিচ্ছে। দেখে নেব তোমার ভালবাসার মানুষ তোমার জন্য কি অ্যাকশন নিচ্ছে, কবে অ্যাকশন নিচ্ছে এবং অ্যাকশনটা কিভাবে নিচ্ছে। চলো দেখি, মানে কথা বলবেন নাকি মেসেজ করবেন, না তুমি ডাইরেক্ট তোমাকে কথা বলবেন, কিভাবে? তো চলো দেখে নিই তোমার ভালবাসার মানুষ তোমার জন্য কি অ্যাকশন নিচ্ছেন, কবে নিচ্ছেন। তোমার ভালবাসার মানুষ তোমার জন্য কি অ্যাকশন নিচ্ছেন, কবে নিচ্ছেন। Two of Wands and the Devil. একদম অ্যাকশান তো উনি নেবেনই। And the King of Wands, action নেবেন, বাট কোথাও এই যে সম্পর্কটা তোমাদের তার মধ্যে কিন্তু কোনো থার্ড পার্টি ইস্যু তো আছেই, এটা কিন্তু দেখতে পাচ্ছি। কোনো থার্ড পার্টি ইস্যু আছে। অ্যান্ড তবে থার্ড পার্টি ইস্যু থাকলেও মানে আমার এটাই চ্যানেল হচ্ছে, হতে পারে তোমার পার্টনার বা তুমি ম্যারিড হতে পারো, ওকে? তো এটা কিন্তু কোনো এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ হতে পারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি কোথাও তো একটা মানে সম্পর্কটা আদৌ তৈরি হবে কি না এই ডাউটটার মধ্যে থেকে পুরোপুরি বেরিয়ে আসতে পারছেন না। বাট উনি অ্যাকশান নিতে চাইছেন, উনি অ্যাকশান নিচ্ছেন, খুব তাড়াতাড়ি অ্যাকশান নেবেন। তবে উনি কল করবেন, এটাই কিন্তু আমার চ্যানেল হচ্ছে। কারণ দেখো ডেভিল এসে গেছে, প্রচুর একটা ফিজিক্যাল অ্যাট্রাকশানও কিন্তু এই সম্পর্কের মধ্যে আছে। উনি কিন্তু ভীষণভাবে তোমার প্রতি অ্যাট্রাক্টেড। উনি কোথাও উনি তোমাকে হারিয়ে ফেলবেন, তুমি ওনার জীবন থেকে চলে যাবে, এই জিনিসটাকে পুরোপুরিভাবে নিতে পারছেন না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি যদি ম্যারিডও হন তবুও চাইছেন তুমি ওনার জীবনে থেকে যাও। উনি তোমাকে শক্ত করে আবারও আগলাতে চাইছেন। উনি কিন্তু তোমার জন্য অ্যাকশান নেবেন, উনি তোমাকে কল করবেন, এটাই কিন্তু আমার চ্যানেল হচ্ছে। এবং উনি এবারে কোথাও মানে তোমাকে স্টেবলভাবে উনি ওনার জীবনে রাখার জন্য উনি কিন্তু কিছু না কিছু তো সেরকম কিছু মুহূর্ত ক্রিয়েট করা, সেরকম কিছু কথা বলা, কমিটমেন্ট দেওয়ার কথা, এই রকম কিছু কথাবার্তা তার দিক থেকে আসতে চলেছে। অ্যান্ড এটা কিন্তু খুব রিসেন্ট হতে পারে, কামিং 2 ডেজের মধ্যে হতে পারে, বা 5 থেকে 6 দিনের মধ্যেই হবে। কামিং 2 ডেজের মধ্যে হতে পারে, 5 থেকে 6 দিনের মধ্যেই হবে। ওকে, তো যোগাযোগ আসছে, স্ট্যান্ড উনি নিচ্ছেন। ওকে, তো চলো বন্ধুরা, তাহলে দেখব উনি আজ তোমাকে কি বলতে চাইছে। তোমার ভালবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, সে কি বলতে চাইছে।
তোমার ভালবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে? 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 কি বলতে চাইছে? The fool card, উনি আবার নতুন করে শুরু করতে চাইছে, নতুন করে তোমার সঙ্গে। ওরে বাবা, the fool, the world and the, এখানে the wheel, sorry, the wheel and the world. উনি আবার নতুন করে শুরু করতে চাইছেন, নতুন প্রেমের জোয়ারে গা ভাসাতে চাইছেন, নতুনভাবে রিলেশনশিপটা বিল্ড হোক, এটাই ওনার আশা। এবং উনি বলছেন চলো আবার শুরু করি, আবার হাতে হাত ধরে আমরা আবারও হাঁটতে থাকি, নিশ্চয়ই গন্তব্যকে খুঁজে পাবো। মনে আশা তো রাখছি যে সব ঝড় কেটে যাবে, আবারও আমরা নতুন সূর্যের মুখ দেখব। উনি ভীষণভাবে হোপ রাখছে এই সম্পর্কটার জন্য এবং উনি ভীষণভাবে সম্পর্কটার মধ্যে একটা চেঞ্জিং আসুক, সম্পর্কটা আবার তৈরি হোক, এটাই উনি চাইছে। উনি ভীষণ মিস করছে তোমাকে এবং the fool এসে গেছে, উনি আজকেও তোমাকে কল করতে পারে, আজকেও তোমাদের মধ্যে কথা হওয়ার পূর্ণ প্রবণতা। ভীষণ মিস করছেন এবং কোথাও তো মানে ভীষণভাবে তোমার আকর্ষণে যেন উনি ছুটে চলে আসছেন। তো ভীষণ পজিটিভ এনার্জি, ভীষণ ভীষণভাবে উনি তোমার সাথটাকে কিছুতেই ছাড়তে চাইছেন না। ওকে, তো চলো বন্ধুরা, তাহলে দেখব আজকে এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। ব্যালেন্স, ব্যালেন্স ক্রিয়েট হচ্ছে। Seven of Swords and the Ace of Pentacles. বন্ধুরা, যে তিনি সরে গিয়েছিলেন, যে তিনি দূরত্ব রাখছিলেন, সেই তিনি কিন্তু আবারও রিটার্ন করছে। যে পথ ভুলে গিয়েছিলেন সেই পথে আবারও হাঁটছেন। সেই একটা গান ছিল না রবীন্দ্রনাথের, না, আমি পথ ভোলা এক পথিক এসেছি। তো উনি আবার সেই পথিক হয়ে উনি আবারও এসেছেন। ওকে, তো আবারও কিন্তু উনি ফিরছেন, নিজের জীবনে ফিরছেন। কোথাও উনি এটাই আজকে ভাবছেন যে এটাই আমার সত্যিকারের চেনা পথ, এই পথটা ছেড়ে আমি চলে গিয়ে ভুলই করেছি। তো উনি আবারও কোথাও তোমার জীবনে ফিরছে এবং ইউনিভার্স বলছে এই সম্পর্কে আবারও ব্যালেন্স ক্রিয়েট হচ্ছে। যে পজিশনটা ছিল একটা সময়, সেই পজিশনটা আবারও কোথাও ফিরে আসতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, ইউনিভার্স খুব পজিটিভ আনসার দিয়েছে, অবশ্যই ক্লেম করো রিডিংটা। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।